আচ্ছা দাদা, কখনো কি এই স্কুলে যাওয়া হয়েছে, লেখাপড়ার কোনো
না না, আমি স্কুলে যাইনি।
সে সুযোগ হয়নি না?
না না, আগে খুব অভাব অভিযোগ, ধরেন সাত আটটা ভাই বোন, এখন তখন ধরেন এই বাবা একলা এই সংসার ধরেন চালাতে পারত না, পেট চালানো নিয়েই কষ্ট।
আচ্ছা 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 আচ্ছা। মানে তখন পেট পেট চালানো নিয়ে আসলে কষ্টদায়ক। দাদা কেমন আছেন?
খুব ভালো।
কি করছেন?
আমি তো জাল করছি।
জাল গড়ছেন না ছিঁড়া জাল সেলাই করছেন? গড়া বলতে বোঝায় যে আপনি নতুন জিনিস তৈরি করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি তো, আমি তো দেখছি পুরাতন জাল সেলাই করছেন আর কি, একে পুটিং বলা হয়। যাই হোক, তো এই জাল দিয়ে কি করা হয় দাদা?
আচ্ছা আচ্ছা। এটা মাছ মারা হয়, মাছ মারা।
মাছ মারেন? আচ্ছা, এই ব্যাট জাল তো পুকুরে দেখি অন্যরকম, আর আপনাদের এই জালের সিস্টেমটা অন্যরকম।
এটা আলাদা একটা জাল, মানে এটা ভেসাল জাতীয় জাল।
আচ্ছা আচ্ছা
এই জাল দিয়েই পটে ধরেন ঘিরে মারি,
আচ্ছা আচ্ছা,
এটাই পুকুর টুকুর পাওয়া যাবে না, খালি পট ঘিরেই মারা যাবে নদীতে।
নদীতে মারার জন্য তাই না?
নদীতে, হ্যাঁ নদীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পুকুরে যেগুলো ধরে সেই জালগুলো আলাদা।
ওটা আছে আলাদা।
কি কি মাছ বাজছে দাদা এখন এবছরে?
এতে চ্যাং, খলসে, জিয়েল এইসবই হয় এই জালে, এইসব মাছ
আচ্ছা, মাছ কি শুধু কি মাছ ধরে কি জীবিকা চলে?
আমাদের ওই ওর পরে নির্ভর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কত বছর ধরে আপনি এই মাছ ধরার সাথে যুক্ত আছেন?
এ ধরেন আমাদের পূর্বপুরুষ মানে এরপরেই নির্ভর, ছোট দিকেই আর জন্মের থেকেই এই
তার মানে ছোট থেকে? হ্যাঁ হ্যাঁ। আপনার বয়স কত?
ধরেন পঞ্চান্ন,
পঞ্চান্ন বছর বয়স, আপনি মাছ ধরে জীবিকা চালাচ্ছেন?
এই
মাশাআল্লাহ। দাদা ছেলে পেলে কয়জন?
তিনটে,
কয় ছেলে কয় মেয়ে?
ওই দুই মেয়ে আর এক ছেলে।
সবাই কি বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, সব বিয়ে সব সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আর নাতি পুতি সব এখন বিয়ে থাওয়া দিতে হবে আবার।
তাহলে তো নাতি পুতি হয়ে গেছেন।
হুম, মানে নাতি পুতির পরে এখন আবার
মানে যাকে দাদার এখনো চুল মোলে পুরা মানে পাকিনি আর কি, নাতি পুতি বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে।
না, বড় নাতি ছেলে ধরেন এই পনেরো ষোলো বছর বয়স।
তাই এই মাছ ধরে দাদার বাড়ি কোনটা?
এই যে বাড়ি ওইটা ওই ওই পাশে।
ওই ওই যে ওই ওই পাশের ওই বাড়ি, পাকা বাড়ি তো?
হ্যাঁ, না, আমার নোয়া ভাই চিনি।
তাহলে তিনি বাড়ি। আচ্ছা আচ্ছা। তা মানব জীবন কেমন কাটছে বলেন দিন একটু শুনি।
যাই হোক, আগের ছাড়া এখন আল্লাহর রহমতে এখন ভালো।
বেশি ভালো বললে কিন্তু মানুষ সব কাজ বাদ দিয়ে মাছ ধরার ব্যাপারে নিয়ে পারবে কিন্তু।
ও করলেও অসুবিধে নেই, ও করলেও অসুবিধে নেই, তাই না?
হ্যাঁ, অসুবিধা নেই না? আপনি মনে হচ্ছে যে বাপ দাদার ঐতিহ্য মানে ধরে রেখেছেন।
হ্যাঁ, আমাদের ব্যবসাই এই, আমাদের ধরেন এই মার পেটেতে পড়িয়ে পর্যন্তই, এরপরেই বাপ ঠাকুর দাদাও করে গিয়েছে এই কাজ, আমরা ওই তারপরে নির্ভর করে আছি।
আচ্ছা, এই আপনি কোন নদীতে মাছ ধরেন?
এটা আছে আমাদের ভাটই নদী,
আচ্ছা,
এটা আমাদের ভাটই নদী।
কোন জায়গায় অবস্থিত আপনার ঠিকানাটা বলেন এখন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
মানুষ আপনার সাথে সাক্ষাৎ করতে আসবে। তো আপনি এত বছর ধরে মাছ ধরছেন, এইভাবে জীবিকা অর্জন করছেন, কোন জায়গায় আছেন আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানাটা আছে আইলহাস বাজার, বাজারের পাশে বাড়ি,
হ্যাঁ, আচ্ছা,
এই আমাদের ঠিকানা আছে এইখানে।
ঠিকানা বলতে হলে দাদা বলতে হবে আপনি চুয়াডাঙ্গা জেলা এবং আইলহাস ইউনিয়ন এবং আইলহাস বাজার সংলগ্ন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইলহাস ইউনিয়ন, চুয়াডাঙ্গা,
আর এই নদীর নাম কি?
ভাটই নদী।
ভাটই নদীতে আমি অবস্থান করি। এটা হলো আপনার ঠিকানা। কারণ এই ভিডিওতে সারা বিশ্বে চলে যাবে,
আচ্ছা আচ্ছা,
যেতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে তো বটেই।
হ্যাঁ, একজনের মনে ধরতে পারে যে সে মাছ ধরে এত বছর জীবিকা অর্জন করছে, পঞ্চাশ বছর ধরে ছোট থেকে মাছই ধরে আসছে।
এই পরের বাড়ি ধরেন কাজও করেছি, এক একজন এক এক কর্মই ধরেন ছিলাম।
শোনেন, আমি একজন মুসলমান আর আপনি হলো সনাতন ধর্মের মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
তা ধর্ম সম্পর্কে অত আমার জ্ঞান নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
তারপর আমি যতটুকু বিশ্বাস করি, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম, এটা হলো আমি মুসলমান বিশ্বাস করি।
হ্যাঁ ওইটাই আর কি।
কিন্তু আপনি সনাতন ধর্মের মানুষ, এখন আপনাদের ধর্মের যে সমস্ত গীতা, অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো আপনি বিশ্বাস করেন, কিন্তু বিশ্বাসে সীমাবদ্ধ থাকলে হবে না, জানতে হবে আপনাকে আমারটা কেমন।
তা তা তো বটে।
আমার আমি কালকে কিন্তু পূজা মণ্ডপের ভিডিও করছি, ওই যে আপনার ইয়ের না রায়পাড়ায় নাই, আপনার এই যে
তা রায়পাড়ায় সাবধান
সরচন বোয়ালিয়া, বোয়ালিয়া জি।
বয়েল
আমি এমনিতেই আপনার কন্টেন্ট বলা হয়,
ওই চা লিটন মানে বানাচ্ছে না।
কন কন্টেন্ট তৈরি করি আর কি, বুঝছেন? আমার নিজের একটা ওয়ার্কশপ আছে, এই করি আর কি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ভিডিও মিডিয়ায় গেলে কি কোনো সমস্যা আছে?
না না সমস্যা কি, আমাদের কর্মই এই, এরপরেই আমাকে ধরেন নির্ভর, এরপরেই বাল বাচ্চা নিয়ে ধরেন এই এই পর্যন্ত কাটিয়ে আসছি,
এখন গাড়ি যাবে।
আর বাকি জীবন টুন কি হবে তা এখন আল্লাহ জানে।
কিন্তু আপনাদের এই আইলাস বাজারের আপনারা যে জায়গায় বসত করছেন, দুমুঠো কম খালেও এই স্পেসটা কিন্তু খুবই অসাধারণ কিন্তু দাদা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন বাসার পাশে বসে জাল সেলাই করছেন এবং চাও কিন্তু খাচ্ছেন, অসাধারণ একটা প্লেসে বসে।
হ্যাঁ,
কিন্তু এখানে আপনাদের এই যে ব্রিজটা হওয়া কি আপনি দেখেছেন
এই ব্রিজ তো সেদিনকে,
সেদিনকে? না, কিন্তু ব্রিজ কিন্তু ভেঙে যাওয়ার পথে যখন তখন কিন্তু ভেঙে পড়তে পারে, পারে কি না?
হ্যাঁ হ্যাঁ এই ব্রিজ তো ভাঙতে পারে, মানে ব্রিজ নর্মাল হয়ে গিয়েছে তো, নিচে সব ফাটিয়ে গিয়েছে,
হ্যাঁ, তো এই ব্রিজের সংস্কার কি প্রয়োজন আছে কি নেই?
সে তো বটেই।
হ্যাঁ, এখন এখানে ধরেন আমাদের আসামপাশ এলাকার অত্র এলাকার লোক সবাই এই ব্রিজটা দিয়ে চলে।
কত মানুষ চলাচল করে বলেন?
ব্রিজের চাপও খুব বেশি, মানে আসামপাশ এই ব্রিজটার মতন এত চাপ অন্য কোনো ব্রিজই নেই, মানে একটা বর্ডার জাতীয়।
যাক, আসলে আমরা দাদার এই চায়ের আড্ডায় বসে এই ব্রিজটি আসলে সংস্কার করার একটি জোর দাবি জানাচ্ছি। যারা আসলে যাদের চোখের সামনে গেলেই এই কাজটি সুরাহা হয়, অবশ্যই আপনারা শেয়ার করে সে জায়গায় একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
হুম,
এই দেখেন গাড়িগুলো চলছে, কিন্তু যে কোনো সময় কিন্তু ভেঙে যেতে পারে। দাদার ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, ভালো থাকবেন দাদা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।